বাংলার কন্যাশ্রীরা আবার দেশের সেরা। জাতীয় স্কুল গেমসে সোনা জয়ের হ্যাট্রিক বাংলার মেয়েদের। উত্তরপ্রদেশের বরৌলিতে অনুষ্ঠিত উনসত্তরতম অনূর্ধ্ব সতেরো জাতীয় বালিকা বিভাগের ভলিবল প্রতিযোগিতার ফাইনালে রাজস্থানকে হারিয়ে সোনালী সাফল্য বাংলার। বঙ্গকন্যাদের এরকম সাফল্য খেলোয়াড় ও কোচিং স্টাফদেরও শুভেচ্ছা জানিয়েছেন পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী ব্রাত্য বসু। গ্রুপ পর্যায়ের চ্যাম্পিয়ন হয়ে প্রি কোয়ার্টারে উঠে বাংলার মেয়েরা। সেখানে বাংলার প্রমীলা বাহিনী পার পায়নি পাঞ্জাবকেও। এরপর কোয়ার্টার ফাইনালে হরিয়ানা এবং সেমিফাইনালে কেরালাকে হারিয়ে বাংলায় ফাইনালে প্রবেশ করলেও অপ্রতিরোধ্য মেজাজে পাওয়া যায় বঙ্গকন্যাদের। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।